এক কাপ চা যদি শুধু ক্লান্তি না, বরং সুস্থতার দরজা খুলে দেয়, বিশ্বাস হবে? প্রতিদিন সকালে অথবা বিকালে আমরা চা খাই, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন যে চায়ের প্রতিটি চুমুক আমাদের শরীরের ভেতর কি দিচ্ছে? শুধু কি স্বাদ, নাকি একটু যত্নও? তাই আপনার চায়ের সঙ্গী হিসেবে আমরা নিয়ে এসেছি টেস্টিকা মশলা। এটা শুধু স্বাদের জন্য নয়, এটা আপনার শরীরে প্রাকৃতিক শক্তি বাড়ায়, হজমে সাহায্য করে ও ক্লান্তি দূর করে এবং সর্দি, কাশি ও গ্যাস্ট্রিক থেকে দূরে রাখতে সাহায্য করবে ইনশাআল্লাহ। একবার ভাবুন তো, আপনার প্রতিদিনের ক্লান্ত চায়ের বদলে আপনার কাপটা ভরে যায় সুস্থতার ঘ্রাণে, তাহলে কি সেটা একটু বেশি স্বাস্থ্যকর হতো না? এই মশলাটি শতভাগ প্রাকৃতিক উপাদানে তৈরি।
জাফরান, এলাচ, লবঙ্গ, দারচিনি, জাউন, কাবাব চিনি, বচ, আদাশুট, যষ্টিমধু সহ আরও কয়েকটি মশলার সমন্বয়ে তৈরি।
প্রতিটি উপাদানই এমন যা আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। কোনো কেমিক্যাল নয়, শুধু প্রকৃতির ছোঁয়া। প্রতিদিন আপনি যেটা পান করেন সেটা যদি আরও একটু সুস্থ, শান্ত ও প্রাণবন্ত করে তোলে, তাহলে সেটা কি শুধু এক কাপ চা থাকবে, নাকি সেটা হবে এক কাপ যত্ন? তাই একবার হলেও টেস্টিকা মশলা দিয়ে চা বানিয়ে দেখুন। স্বাদ যেমন বদলাবে, অনুভূতিটাও বদলে যাবে। আপনার প্রতিদিনের চায়ে যোগ করুন সুস্থতা আর প্রকৃতির এক অনন্য ছোঁয়া। আপনি চাইলে বিশ্বাসের সাথে অর্ডার করতে পারেন আসিহা শপ থেকে।